আজকে খুব একটা তাজা খবর দিব আপনাদেরকে। আমাদের পাড়ায় এই ঘটনাটা ঘটেছে। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে অবশ্যই একটি লাইক আর সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হইল বা অনুরোধ করা রইল, ঠিক আছে? আসলে আজকে আমাদের পাড়ায় এমন একটা ঘটনা ঘটেছে, শুনলে একদম অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে একমাত্র পুতের বউ শ্বশুরকে খুন খুন করেছে অর্থের জন্য, সম্পত্তির জন্য। ওই শ্বশুরের আবার আপনার প্রায় বিশতলা বিল্ডিংয়ের মালিক, কিন্তু শ্বশুর অনেক কিপটা। তো যে ছেলের বউ ওনার বাড়ি হয়ে গেছে, ওনার ছেলে আবার মারা গেছে, মানে মহিলার স্বামী মারা গেছে কিন্তু তার শ্বশুর আছে, ঠিক আছে? তো সে সম্পত্তির লোভে তার শ্বশুরকে সে খুন করছে। একদম তাজা খবর আজকের। তো শ্বশুরকে সে এমনভাবে মারছে, মানুষ যেন বুঝতেই পারে না যে ছেলের বউ শ্বশুরকে মারছে। তো ছেলের বউ এরকমভাবে শ্বশুরকে মাইরা মানে সে ঘুম কইরা ফেলাইছে। ছেলের বউই যে তাকে মারছে এটা যেন কোনো প্রমাণই করতে কেউ না পারে, সে এমনভাবে মারছে। মারার পর গুম করে ফেলাইছে শ্বশুরকে, কারণ শ্বশুরের তো কেউ নাই এই ছেলের বউ ছাড়া। একটাই ছেলে ছিল, তা ছেলেটা মারা গেছে ক্যান্সারে। তা এখন ছেলের বউর কথা হচ্ছে সয় সম্পত্তি ওনার নামে লিখে দেয় না কেন শ্বশুর? এখন শ্বশুরও স্ট্রং, শ্বশুর একদম জোয়ান স্ট্রং। এখন শ্বশুরের কথা হয়েছে, আমি যখন মৃত্যুবরণ করবো তখন সম্পত্তির মালিক তুমি এমনিই হবা, এখন লিখে দেওয়ার মতো কিছু নাই। এটা হচ্ছে শ্বশুরের কথা। এখন তার ছেলের বউ এই কথা মানতে রাজি না, এই জন্য একমাত্র শ্বশুরকে সে মেরে ফেলছে। একদম তাজা খবর আমাদের এই পাড়ায় ঘটেছে। তো অবশ্যই আপনারা সবাই সতর্ক থাকবেন, যেন কোনো ছেলের বউরা এই ধরনের কাজ যেন না করতে পারে, ঠিক আছে? একমাত্র ছেলের বউ, আপনি চিন্তা করেন, সম্পত্তির মালিক কিন্তু সেই হবে, অথচ সে শ্বশুরকে মেরে ফেলাইছে, সম্পত্তি দেয় না কেন? তার বিলাসিতার টাকা দেয় না, সে পার্টি করে তার টাকা দেয় না। তারপরে হচ্ছে সে অনেক টাকা খরচ করে, মানে মাসে যা টাকা ভাড়া পায় মুরব্বী সম্পূর্ণ টাকা, তাই সম্পূর্ণ টাকাই সে তার ছেলের বউ খরচ করে ফেলায়। ছেলের বউ ওষুধ কিনে দেয় না, মুরব্বীর আবার শরীর অসুস্থ, ওনার শারীরিক অসুস্থতা আছে অনেক, কিডনির সমস্যা, প্রেশারের সমস্যা, সব কিছু মিলে এ টু জেড ওনার শারীরিক অসুস্থতা আছে, কিন্তু ছেলের বউ তাকে কোনো কিছু কিনে দেয় না। টাকাগুলো উঠায় উঠায়া বাস নিজের মতো করে খরচ করে। তো শ্বশুর বাধা দেয় কেন? এই জন্য শ্বশুরকেই সে মেরে ফেলাইছে। ঠিক আছে, আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন আমার ভিডিওটা, যেন সবাই দেখতে পারে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।